কারোর ধার্মিক স্থল, কারোর ধর্মীয় জায়গাকে ভেঙে নষ্ট করে নিজের ধর্মীয় স্থান বানিয়ে দিলে ইতিহাস কখনো পরিবর্তিত হয় না, ইতিহাস কখনো পাল্টানো যায় না। ইতিহাস যেমন ছিল তেমনই আছে আর তেমনই থাকবে। খুব মন দিয়ে শুনবে কিন্তু। আপনি মথুরায় চলে যান, মথুরায় কৃষ্ণভূমি, কৃষ্ণ জন্মভূমি যে জায়গাটা আছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন হবে কংসের কারাগার, কৃষ্ণ জন্মভূমি দর্শন করেছেন তো? ওটার পাশে দেখবেন সেখানে একটি মসজিদ আছে। ঔরঙ্গজেব যখন সেখানে জন্মভূমি মন্দির ভেঙে মসজিদ তৈরি করে, আজও মন্দির তো ভেঙেছে, কিন্তু সেই মন্দিরের অবশেষগুলো শেষ করা যায়নি। আজও সেই মসজিদের নিচের যত দেওয়াল আছে সেগুলোর মধ্যে সব দেবদেবীদের মূর্তি এখনো বানানো। আপনি যেখানেই যান, যেই জায়গায় যান, আপনি পাকিস্তানে যান, পাকিস্তানে লাহোরে যান, করাচির মধ্যে যান, যে কোনো জায়গায় যান, সেখানে যত আপনি পুরানো দেখবেন, নতুন মসজিদের কথা বলছি না, যত পুরানো মসজিদ আছে প্রত্যেকটা দেখবেন মন্দিরের উপরে বানানো আছে, মন্দিরকে ভেঙে বানানো। কোথায় আমাদের ভারতীয় ইতিহাসে কোনো সনাতন ধর্মে কোনো হিন্দুরা তো কোনো অন্য ধর্মস্থলকে ভেঙে নিজের মন্দির বানায়নি। কেন? খুব মন দিয়ে শুনবে, সনাতন হলো একমাত্র এই সংসারের মধ্যে সত্য ধর্ম। এটা অন্য কোনো ধর্মকে শেষ করে তৈরি হয়নি। সৃষ্টি আরম্ভ হয়েছে তখন থেকেই এই ধর্ম শুরু হয়ে গেছে। কাউকে সনাতনী বানাবার প্রয়োজন নেই, এ সংসারে যে জন্ম নিয়েছে সে জন্ম থেকেই সনাতনী। প্রেম সে বলো। মহারাজ যখন গেছেন লঙ্কায়, তো লঙ্কায় গিয়ে তিনি কি দেখছেন? মন্দির মন্দির প্রতিকর শোভা। যেই ঘরে যাচ্ছেন প্রত্যেক ঘরে গিয়ে দেখছেন সেখানে মন্দির আছে। আশ্চর্য! লঙ্কা নিকট নিশাচর বাসা, যেখানে নিশাচর থাকে, অসুররা থাকে, রাক্ষসরা থাকে, সেখানে ঘরে ঘরে মন্দির। যেরকম আপনি ভারতের মধ্যে যদি খুঁজতে যান তো প্রত্যেকটা বড় বড় মসজিদের নিচে আপনি মন্দির পাবেন। যেই কোনো মসজিদে চলে যান, ভারতের যত বড় বড় মসজিদ আছে প্রত্যেকের নিচে আপনি মন্দির পাবেন। আপনি অযোধ্যায় চলে যান, অযোধ্যার মধ্যে জ্ঞানবাপী মসজিদের মধ্যে আপনি ঢুকে দেখুন, মসজিদের প্রত্যেকটা দেওয়ালের মধ্যে, প্রত্যেকটা স্তম্ভের মধ্যে, খাম্বার মধ্যে আপনি কোথাও গণেশ পাবেন, কোথাও বিষ্ণু পাবেন। কেন? এগুলো সব মন্দির ছিল। এগুলো আগে কি ছিল? মন্দির ছিল। মনে রাখ, ঘরে ঘরে মন্দির। এখন মহারাজ এত সুন্দর মন্দির বানিয়েছেন, মন্দিরের পৌরোহিত্য করতে এসেছেন, ব্রাহ্মণকে ডেকেছেন মহারাজ। এখন বিপ্রদেব ব্রাহ্মণ এসেছেন পৌরোহিত্য করতে। পৌরোহিত্য কে করবেন? ব্রহ্মার পুত্র পুলস্ত্য ঋষি। কে এসেছেন? পুলস্ত্য ঋষি পৌরোহিত্য করবেন। পুলস্ত্য পৌরোহিত্য করেছেন, মহাদেব খুব প্রসন্ন হয়েছেন, ভগবতী মাতা পার্বতীও খুব প্রসন্ন হয়েছে। ব্রাহ্মণকে দক্ষিণা কি দেওয়া যায়?
বলুন বিপ্রদেব, আপনাকে কি দক্ষিণা দেব? পুলস্ত্য ঋষি বললেন, দক্ষিণা আর কি আপনার কাছে চাইব? মহাদেব বললেন, বলো বলো, তুমি যা চাইবে নিশ্চয়ই তোমাকে দেওয়া হবে আমার সামর্থ্য মতন। বলে, প্রভু আপনার এই সোনার লঙ্কাটা দেখতে খুব ভালো লাগলো, আমার খুব পছন্দ হয়েছে। ওহো তাই নাকি? সঙ্গে সঙ্গে মহারাজ দক্ষিণার মধ্যে লঙ্কাই দিয়ে দিলেন পুরোহিতকে। প্রেম সে বলো। পরবর্তীকালে তিনি নিজের নাতিকে দিয়েছেন সেটা। কাকে? কুবেরকে। কাকে দিয়েছেন? জোরে বলো, কুবেরকে। এই লঙ্কার অধিপতি আগে ছিলেন কুবের। আর রাবণ যখন বড় হয়েছে, একই বাপের বেটা তো, বিশ্বশ্রবার পুত্র হলো কুবের। আর দ্বিতীয় স্ত্রী তার গর্ভে হলো রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ। আর একটি মেয়ে রয়েছে সুপর্ণখা। তা রাবণ যখন দুষ্ট হয়েছে তখন নিজের ভাইকেই সেখান থেকে অত্যাচার করে তাড়িয়ে সেখানে নিজের কবজা করে নিয়েছে। তো এই হলো মহাদেব। কোনো জিনিসের প্রতি যার কোনো মায়া নেই, কোনো মোহ নেই, কোনো জিনিসের প্রতি আসক্তি নেই। নমে লোভ মোহ মদো নৈব মে নৈব মাৎসর্য ভাব। না কাউকে নিয়ে কোনো হিংসা আছে, না দ্বেষ আছে, না রাগ আছে, না কোনো মান আছে, না অভিমান আছে। সবাই মান করে অভিমান করে, মহাদেবের কোনো মান নেই, অভিমান। না ধর্ম না চ অর্থ না কামো না মোক্ষ, তাকে কিচ্ছু চাই না, না ধর্ম না অর্থ না কাম না মুক্তি। সবার কিছু না কিছু বাসনা তো হয়, মহাদেবের কিছুই চাই না। না মানদেন কীর্তনীয় সদা হরি। কেউ যদি তোমাকে অপমানও করে তবুও তুমি তাকে সম্মান দেবে। অপমানের প্রতিশোধ অপমান নয়, খুব মন দিয়ে শুনবে কিন্তু। কেউ আপনাকে অপমান করলো, আপনি উল্টো তাকে সম্মান দেন, সে আপনি আপ দেখবে লজ্জিত হয়ে যাবে। প্রেম সে বলো। ওই একটা বাংলায় কথা আছে না, কুকুরের কামড় কুকুর দিয়েছে, এরকম কিছু একটা আছে না? হ্যাঁ হ্যাঁ, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তা বলে কি কুকুরের কামড় মানুষের শোভা পায়? এটাই তো। প্রেম সে বলো। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এরকম একটা আছে তো কথাটা তো একদম ঠিক। কুকুরের কাজ কুকুর করেছে, তা বলে কেউ উল্টো কুকুরকে কামড় দিতে যায়, তুই আমাকে কামড় দিচ্ছিস আমি তোকে একটু কামড় দেবো, হয় কি এরকম? প্রেম সে বলো। কিছু কিছু লোক হয়তো এরকম হতে পারে। আমি একবার খবরে শুনেছি কোনো একজন মহিলাকে সাপ কামড় দিয়েছে, আপনারাও শুনবেন, দেখবেন ইউটিউবের মধ্যে খুঁজলে পাবেন। সেও তখন রাগের মাথায় সাপটাকে ধরে সেও কামড় দিয়ে দিয়েছে। আর মজার কথা, সাপটা মরে গেছে, ওর কিছু হয়নি।
কোন কোয়ালিটির বীজ থাকলে এরকম হয়? হ্যাঁ, সাপ মরে গেছে। প্রেম সে বলো, হ্যাঁ জোর সে বলো। তো শ্রী ধ্রুবজি মহারাজ গিয়ে বিমাতাকে সম্মান দিলেন, চরণে পড়লেন, প্রণাম করলেন। ভগবতী সুরুচি কানতে লেগেছেন। ধ্রুব, বৎস আমি তোমাকে কত অপমান করেছি, ঘর থেকে বিতাড়িত করলাম, আর তুমি এসে আমাকে প্রণাম করলে। ধ্রুব বললেন, মা তুমি তো হলে আমার প্রথম গুরু, তুমি যদি না হতে তাহলে আজ আমার ভগবত দর্শন হতো না। তা জীবনে কেউ যদি তোমাকে ঘাড়ে ধাক্কা দিয়েও ঠাকুরের কাছে নিয়ে যায়, তবুও বুঝবে সে তোমার অনেক বড় উপকার করেছে। আর কেউ যদি তোমাকে মিষ্টি মিষ্টি কথা বলে ভগবান থেকে বিমুখ করে, বুঝে যাবে যে সে তোমার অনেক বড় অপকার করছে। প্রেম সে বলো। শ্রী ধ্রুবজি মহারাজ বড় হয়েছেন, পিতা তাকে রাজ্য দিয়ে বনগমন করলেন। ধ্রুবের দুই পুত্র হলো উৎকল আর বৎসল। তার ছোট ভাই উত্তম শিকার খেলতে গেছিল, সেখানে কোনো যক্ষ তাকে যুদ্ধে মেরে দিয়েছে। ভাইয়ের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য মহারাজ যক্ষদের সঙ্গে যুদ্ধ আরম্ভ করলেন। হাজার হাজার যক্ষদেরকে তিনি মেরে ফেলেছেন। যক্ষদের অধিপতি কুবের তখন ভয় পেয়ে গেলেন। তিনি দৌড়ে গেলেন ব্রহ্মার কাছে, হে পরমপিতা আমাদের রক্ষা করো। ব্রহ্মা মনু মহারাজকে বললেন, যাও গিয়ে তোমার নাতিকে বোঝাও। মনু মহারাজ এসে যুদ্ধ বন্ধ করালেন। এটা তুমি অনেক বড় ভুল করছো, একজনার সাজা 10 জনকে কখনো দেওয়া যায় না। কেউ একজন তোমার ভাইকে যুদ্ধে মেরেছে তা বলে তুমি সবাইকে মেরে দেবে? বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, কোনো একজন হিন্দু যদি কিছু বলে দেয়, সঙ্গে সঙ্গে তারা কি করে, পুরো পাড়াকে পাড়া মহারাজ মানুষের ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে। এক জেলায় ঘটনা হলো, 10 জেলার মধ্যে মহারাজ সঙ্গে সঙ্গে সেখানে সন্ত্রাস ছড়িয়ে দিচ্ছে, হিন্দুদেরকে ধরে মেরে পিটে জীবিত পুড়িয়ে দিচ্ছে। কিছুদিন আগে আপনারা দেখেছেন হবে, একটা হিন্দু ছেলে, এক নিরীহ ছেলে দীপু দাস, তাকে মেরে পিটে জীবিত একদম জ্যান্ত তাকে গাছের মধ্যে বেঁধে পুড়িয়ে দেওয়া হলো। কতটা পিশাচ হলে মানুষ এরকম কাজ করতে পারে, বিচার করে দেখুন। আর সব থেকে বড় দুঃখের কথা, সেখানে হাজার হাজার লোক দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছে, তার অন্তরে একটু মায়া একটু মমতা হলো না যে একটা মানুষকে জীবিত পুড়িয়ে দেওয়া হচ্ছে। এই হাজার হাজার মানুষ সেখানে যারা দাঁড়িয়েছিল, যারা ভিডিও রেকর্ডিং করছিল, যারা ওখানে হাসছিল, যারা সেখানে স্লোগান দিচ্ছিল, ওই হাজার হাজার মানুষকে যদি এক সেকেন্ডে মেরে ফেলা হয় না, তাও কোনো অপরাধ নেই।
কোনো অপরাধ নেই। এত নির্মমতা, এত নির্দয়তা, মানুষ এত পিশাচ হতে পারে। এটা যদি বাংলাদেশে ঘটনা না হতো তাহলে হয়তো পৃথিবীর মধ্যে কেউ এই জিনিসটা বুঝতে পারতো না। তার জন্য কারোর একজনার সাজা কখনো অন্য দশজনকে দেওয়া যায় না। এই জিনিসটা খুব ভালো করে বোঝো। প্রেম সে বলো। যুদ্ধ বন্ধ করালেন, যক্ষগণ আশীর্বাদ করেছেন ধ্রুবকে। কি চাই? ধ্রুব বললেন, আমার জন্য ভগবত ভক্তি থাকে, আর কিছু চাই না। অন্তর থেকে বৈরাগ্য হয়ে গেল ধ্রুবের, আমার দ্বারা একটু অপরাধ হয়ে গেল, আর এই রাজ্যেই থাকবো না। কেন সংসারে থাকলে কিছু না কিছু কখনো না কখনো ভুল হবেই, ত্রুটি হবেই। তিনি নিজের পুত্রকে রাজ্য দিলেন। বড় পুত্র তিনি সাধনা করতে বনে চলে গেছিলেন, ছোট পুত্রকে রাজত্ব দিলেন। শ্রী ধ্রুবজি মহারাজ বদ্রিকাশ্রমে গিয়ে সেখানে তপস্যা করছেন। 36,000 বৎসর যখন পূর্ণ হলো, তখন গিয়ে স্বয়ং কাল বিমান নিয়ে এসেছে, বলে মহারাজ চলুন, আপনাকে এবার যেতে হবে। ধ্রুব মহারাজ বললেন, চলো আমাকে নিয়ে চলো। কাল বললেন, আপনাকে নিয়ে যাওয়ার সামর্থ্য আমার মধ্যে নেই। তাহলে বলে আপনি সশরীর বিমানে বসে যাবেন। বিমান এসে উপস্থিত হয়েছে, ধ্রুব বিমানে উঠতে যাচ্ছে, কাল মাথা নত করে বসে গেলেন। নিজের চরণটা আমার মস্তকে রেখে বিমানে উঠুন। কেন সংসারে কেউ এটা তো বলবে না যে ধ্রুব কালকে স্পর্শ করেনি। দেখুন, এই হলো ভক্তের মহিমা, এই হলো ভক্তের মহিমা। যে কালকে সমস্ত জগৎ ভয় করে, সেই ধ্রুব কালের মাথায় চরণ রেখে বিমানে উঠলেন। ভগবান তাকে একটি আলাদা লোক দিয়েছেন, যার নাম হলো ধ্রুবলোক। আজও সেই ধ্রুবজি মহারাজ ধ্রুবলোকে বিদ্যমান রয়েছেন। বলিয়ে ধ্রুবজি মহারাজ কি। এই প্রকার ধ্রুব চরিত্রে দিব্য বর্ণন শ্রবণ করালেন। সেই ধ্রুবের বংশে পরম প্রতাপী রাজা হয়েছেন অঙ্গ। অঙ্গের পুত্র হলো বেন। এই বেন মহা অত্যাচারী ছিল, তার অত্যাচারে সত্রস্ত হয়ে গেলেন। ঋষি মুনিগণ অভিশাপ দিয়ে দিলেন, যাও তোমার মৃত্যু হয়ে যাক। সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়ে গেল। এবার তার কোনো সন্তান নেই, এখন রাজা কে হবে? চারিদিকে উচ্ছৃঙ্খলতা বেড়ে যাচ্ছে প্রজার মধ্যে, চুরি ডাকাতি হত্যা লুট। ঋষিগণ কি করলেন, বেনের শরীরে মন্থন করলেন। মন্থন করাতে তার দেহ থেকে একটি কালো রঙের পুরুষ উৎপন্ন হলো। কাক কৃষ্ণ তেহস্বাঙ্গ যশ বাহুর মহাহনু। তার নাম রাখা হলো নিষাদ। তাকে বললেন, যাও তুমি বনের রাজা হবে। তার থেকে যে সন্তান হলো তাদেরকে বনবাসী বলা হলো। তার শরীরকে আবার মন্থন করা হয়েছে, তার দেহ থেকে স্বয়ং ভগবত অংশ থেকে একটি পুরুষ আর ভগবতী লক্ষ্মীর অংশ থেকে একটি স্ত্রী উৎপন্ন হলো। পুরুষের নাম হলো পৃথু আর স্ত্রীর নাম হলো অর্চি। বলিয়ে পৃথুজি মহারাজ কি, আর্চি মাইয়া কি।
জয় জয়।
এই পৃথু 100টি অশ্বমেধ যজ্ঞ করে সমস্ত পৃথিবীকে আবার পবিত্র করলেন।
স্বয়ং ভগবান এসে দর্শন দিয়েছেন। শ্রী পৃথুজি মহারাজ প্রজাবৎসল হয়ে ভগবতী বসুন্ধরাকে নিজের পুত্রী রূপে বরণ করলেন। তার জন্য পৃথুর কন্যা বলে বসুন্ধরার এক নাম হলো পৃথিবী। পৃথুর কন্যা বলে নাম হলো পৃথিবী। শ্রী পৃথুজি মহারাজ তৎপশ্চাৎ এই ধরাধাম পরিত্যাগ করে ভগবত ধাম গমন করলেন। সেই পৃথুর বংশে পরম প্রজাপতি রাজা হলেন প্রাচীন বর্হি। এই প্রাচীন বর্হির পুত্র ছিলেন প্রচেতা। এই প্রচেতাদের পুত্র হলেন প্রাচেতস দক্ষ। এই প্রাচেতস দক্ষ 10,000 পুত্রকে জন্ম দিয়েছে। তাদেরকে বলল, যাও তোমরা এবার সন্তান উৎপন্ন করো। তারা বললেন, কিন্তু আমাদের মধ্যে তো এখনো সেই জ্ঞান, সেই বল, সেই বুদ্ধি নেই, কৃপা করুন। বললেন, যাও তপস্যা করো। তারা তপস্যা করতে গেছে। দেবর্ষি নারদের সঙ্গে দেখা হয়ে গেছে। নারদ জিজ্ঞাসা করলেন, কোথায় যাচ্ছ? বলে তপস্যা করতে। তপস্যা করে কি করবে? বলে শক্তি অর্জন করব, তারপরে আমরা সৃষ্টি করব, বাচ্চা জন্ম দেব। নারদ বললেন, আরে মূর্খ, তোমরা তপস্যা করে পরিশ্রম করে ভগবত দর্শন করে ভগবানের কাছে বরদান পেয়ে আবার সেই বিষয়ের মধ্যে, সেই নরকের মধ্যে ঢুকবে? বিষয় মানে কি? বিষয় মানে বিষ। এই সংসারের মধ্যে কোনো শান্তি নেই, এখানে শুধু জ্বালাই জ্বালা আছে। তাহলে কি করবো? বলে যাও তোমরা সব সাধু হয়ে যাও, বাবাজি হয়ে যাও। সবাইকে মহারাজ একদম কৌপিন পরিয়ে দিলেন, সবাইকে সাধু বানিয়ে দিলেন, বৈরাগী বানিয়ে দিলেন। দক্ষ প্রজাপতি যখন শুনেছেন মনে খুব কষ্ট হলো। 10কে 10,000 বেটা সব বাবাজি বানিয়ে দিয়েছে, আবার 1000 পুত্রকে জন্ম দিয়েছেন। সেই 1000 পুত্রকে আবার তপস্যা করতে পাঠালেন। নারদ আবার তাদের সামনে চলে এসে নারদকে দেখে তারা আবার দণ্ডবত প্রভু। নারদ আবার তাদেরকে উপদেশ দিলেন, কোথায় যাচ্ছ? বলে আমরা সব তপস্যা করতে যাচ্ছি। তপস্যা করে কি করবে? বলে সৃষ্টি করব, বাচ্চা জন্ম দেব। তখন দেবর্ষি নারদ বললেন, যদি বাচ্চাই জন্ম দিতে হয় তাহলে মানুষ হয়ে জন্ম নিয়ে কি লাভ হলো? তাহলে ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমরা পশু হই। পশু হলে খুব ভোগ করতে পারবে। পশুর কাজ কি? আহার নিদ্রা ভয় মৈথুনাঞ্চ। পশুর কাজ হলো খাবে, মৈথুন করবে আর বাচ্চা জন্ম দেবে বছর বছর, তাই তো? তো পশু হয়ে যা, মানুষ হয়ে লাভ কি? তাহলে গুরুদেব কি করবো? মনুষ্য জীবনকে সার্থক করো, তার জন্য হরিনাম করো, ভজন করো। তোমার বড় ভাইরা যেরকম বৈরাগী হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে, তোমরাও বিরক্ত হয়ে যাও। আচ্ছা, যে যেমন সে চায় যেন সবাই তেমনই হোক। নারদ নিজে বাবাজি, তা সবাইকেই বাবাজি বানিয়ে দেবে। প্রেম সে বলো। যে গৃহস্থ হবে সে গৃহস্থ চাইবে সবাই গৃহস্থ, তাই তো? প্রেম সে বলো। আমাদের কাকাগুরু নিত্যলীলা প্রবিষ্ট পরম পূজ্যপাদ শ্রী মুরারিদাস বাবাজি মহারাজ, কাকাজি বাবাজি ছিলেন তো, আমাকে খুব ভালোবাসতেন। আমি আজ পর্যন্ত দেখিনি কাকাজিকে কাউকে বলতে যে তুই বিয়ে কর। যেই কোনো ছেলে আসতো, বাবা এই সমস্যা ওই কষ্ট, কাকাজি সোজা বলতেন যা বাবাজি হয়ে যাও।
বাবাজি হয়ে যাও, সোজাসুজি কথা, বাবাজি হয়ে যাও। আমি বললাম, কাকাজি আপনি সবাইকে বলছেন বাবাজি হয়ে যেতে। বলে আমি কে? আমিও তো বাবাজি। বলে হ্যাঁ। তা আমি কি চাইবো কেউ গৃহস্থ হোক? আমিও চাইবো সবাই বাবাজি হয়ে যায়। উনি নিজের জীবনে কত যে বাবাজি শিষ্য বানিয়েছেন। আমাদের এই গিরিধারী মন্দিরের আমাদের এই ভক্ত অধিকারী বাবু, উনিও আমাদের কাকাজিরই শিষ্য তো, প্রচুর বাবাজি শিষ্য বানিয়েছেন। আচ্ছা, আমাদের কাছে কেউ আসলে তখন আমরা কি করব? আগে বলবো বিয়ে থা হয়েছে? আরে ঠিক আছে বিয়ে থিয়ে করো, তাই তো? প্রেম সে বলো। তা যে যেমন হবে সে চাইবে সবাই যেন তেমনই হবে। নারদ তাদেরকে কি করলেন? সাধু বানিয়ে দিলেন, বাবাজি বানিয়ে দিলেন। বৈষ্ণব হওয়া আলাদা জিনিস আর বাবাজি হওয়া আলাদা জিনিস। এখানে আপনারা যারা যারা দীক্ষা নিয়েছেন কৃষ্ণ মন্ত্রে, বিষ্ণু মন্ত্রে, রাম মন্ত্রে, নারায়ণ মন্ত্রে, আপনারা সবাই বৈষ্ণব। খুব মন দিয়ে শুনবেন, চাহে স্ত্রী হোক চাহে পুরুষ হোক, বাচ্চা হোক বৃদ্ধ হোক, সবাই বৈষ্ণব। যে বিষ্ণু মন্ত্রে দীক্ষা নিয়েছে সেই হলো বৈষ্ণব। বৈষ্ণব সবাই হতে পারে। বৈষ্ণব আর বাবাজির মধ্যে পার্থক্য রয়েছে। যে বেশ নিয়েছে, সন্ন্যাস নিয়ে নিয়েছে সংসার থেকে, সে হলো বাবাজি। প্রেম সে বলো, দুটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তা গৃহস্থ বৈষ্ণব আর বাবাজি দুটোর মধ্যে অন্তর রয়েছে। নারদ যখন 1000 পুত্রকে বাবাজি আবার বানিয়ে দিয়েছে, তখন দক্ষের রাগ উঠে গেছে, ক্রোধ উঠে গেছে। আরে দেবর্ষি, তুমি নিজেকে সাধু বলো, তুমি সাধু নয়, তুমি মহা অসাধু। অহো অসাধো সাধুনাম সাধুলিঙ্গেন নস্তয়া। তোমাকে কে সাধু বলে? তুমি সাধু নয়, মহা অসাধু। তুমি আমার পুরো সংসার নষ্ট করে দিলে, তুমি আমার সব ছেলেদেরকে বাবাজি বানিয়ে দিলে। এই বসে বসে উপদেশ দিয়ে দিয়ে আমি অভিশাপ দিচ্ছি, আজ থেকে যদি 2 ঘড়ির উপরে তুমি এক জায়গায় বসো, সেখানেই তোমার মৃত্যু হয়ে যাবে। এটাই হলো নারদের অভিশাপ। নারদকে যে অভিশাপ দেওয়া হয়েছে, কে দিয়েছে? প্রাচেতস দক্ষ দিয়েছে। নারদ কি করলেন? অভিশাপ পেয়ে দুঃখী হয়নি, আরো খুশি হয়েছে, নাচতে লেগেছে, বলে খুব ভালো হয়েছে। কেন এতদিন হয়তো এক জায়গায় 2 দিন 3 দিন থাকতাম, এখন ঘুরে ঘুরে বেড়াবো। আর যত ঘুরে ঘুরে বেড়াবো ততই আরো হরিনামের প্রচার হবে, ততই আরো গোবিন্দ নামের প্রচার হবে, ততই আরো কৃষ্ণ নামের প্রচার হবে। দেখুন, এই হলো ভগবত ভক্ত। জীবনে যদি কোনো দুঃখ আসে, কষ্ট আসে, বিপত্তিও আসে, সেটাকেও ভগবত কৃপা, ভগবানের আশীর্বাদ বলে মনে করে নেওয়া হয়। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে কিন্তু। আমরা কি করি জীবনে একটুখানি দুঃখ আসলে, কষ্ট আসলে, বিপত্তি আসলে, ওর জন্য হয়েছে, এর জন্য হয়েছে, এই করে দিয়েছে, ওই করে দিয়েছে। এই সংসারে কার জন্য কিছু নয়, যা কিছু হচ্ছে সব ভগবত ইচ্ছা, সব ভগবানের কৃপা। খুব মন দিয়ে শুনবে কিন্তু। সুখ দুঃখ এগুলো থাকবে জীবনে, সুখ দুঃখ ছাড়া জীবন নেই। জীবনে সম্পত্তি এসেছে তো বিপত্তিও আসবে।
সবসময় কি দিন থাকবে? কখনো রাতও তো হবে। আর সবসময় কি রাত থাকবে? কখনো দিনও হবে। তা জীবনে সবসময় সুখ থাকবে না, আর সবসময় দুঃখ থাকবে না। আজ দুঃখ আছে, কাল সুখ আসবে। আজ সুখ আছে, কাল দুঃখ। তার জন্য সবসময় নিজেকে তৈরি রাখতে হবে, আর ভগবানের শরণাপন্ন হয়ে থাকতে হবে, ঠাকুরের চরণ ধরে রাখতে হবে। প্রভু তোমার চরণ যেন ছাড়া না হয়ে। জীবনে যেমনই পরিস্থিতি আসুক, প্রত্যেক পরিস্থিতিতে যেন আমি তোমার চরণ ধরে রাখতে পারি। প্রেম সে বলো। দক্ষ কি করলেন? 60টি কন্যাকে জন্ম দিলেন। এবার আর ছেলে জন্ম দেয়নি, ভয় রয়েছে না? ভয় রয়েছে। তো সেই ভয়ের কারণে 60টি কন্যাকে জন্ম দিলেন। আর ওই যে 60টি কন্যাকে জন্ম দিয়েছেন, সেই 60টি কন্যার মধ্যে 27টি কন্যার বিবাহ চন্দ্রমার সঙ্গে দিয়েছেন। কার সঙ্গে? জোরে বলো। চন্দ্রমার সঙ্গে। সেই চন্দ্রের যে 27টি স্ত্রী, তারাই হলো 27টি নক্ষত্র। এই যে অশ্বিনী, ভরণী, রোহিণী, কৃত্তিকা, মৃগশিরা ইত্যাদি, এগুলোই হলো চন্দ্রের স্ত্রী, সেই দক্ষের কন্যা। প্রেম সে বলো। আর 13টি কন্যা কশ্যপকে দিয়েছেন, খুব মন দিয়ে শুনবেন কিন্তু। 4টি কৃষাশ্বকে দিয়েছেন, 2টি ভূতকে দিয়েছেন, 2টি অঙ্গিরা ঋষিকে দিয়েছেন। এই প্রকার মহারাজ নিজের কন্যাদের বিবাহ দিলেন, কিন্তু বংশ আর আগে বাড়ছে না। এখন মহারাজ রাজত্ব কে করবে? তখন মনু মহারাজ কি করলেন, নিজের বড় পুত্র প্রিয়ব্রতকে নিয়ে আসলেন। শ্রী প্রিয়ব্রতজি মহারাজ তাকে এনে রাজত্ব অর্পণ করলেন। পিতার আদেশ পালন করে তিনি রাজত্ব করলেন। শ্রী প্রিয়ব্রত মহারাজের 10টি পুত্র হয়েছে। সেই 10টি পুত্রের মধ্যে 3টি পুত্র কিন্তু 3টি মনু হয়েছেন। খুব মন দিয়ে শুনবেন। সেই 3টি পুত্র কে কে? উত্তম, তামস আর রৈবত। এই তিনজন 3টি মনু হলেন পরবর্তীকালে। আর বাকি 7টি পুত্রকে তিনি 7 দ্বীপে রাজা করলেন। এই পৃথিবীকে 7টি দ্বীপে বিভক্ত করলেন। কতটি দ্বীপে? 7টি দ্বীপে বিভক্ত করলেন। এই যে বর্তমান পৃথিবীর মধ্যে আমরা 7টি দ্বীপ দেখছি, 7টি দ্বীপ বিভক্ত করেছেন শ্রী প্রিয়ব্রতজি মহারাজ। আর তিনি কি করলেন, প্রত্যেকটি পুত্রের সঙ্গে প্রজা দিয়ে দিয়ে পাঠালেন, যাও তোমরা ওই দ্বীপে গিয়ে নিবাস করো। কেন? এই দ্বীপে এখন জনসংখ্যা অনেক বেড়ে যাচ্ছে। পূর্বে কোথায় থাকতেন সব? জম্বুদ্বীপে। তা জম্বুদ্বীপে রাজা হলেন আগ্নিধ্র। জম্বুদ্বীপের রাজা কে হলেন? আগ্নিধ্র। আগ্নিধ্রের পুত্র হলেন নাভি, নাভির পুত্র হলেন ঋষভদেব। এই ঋষভদেব স্বয়ং ভগবানের অবতার। বলিয়ে ঋষভদেব ভগবান কি।
জয়।